তিরমিজির বর্ণনা 2527 নম্বর হাদিস, 2527। قال رسول الله صلى الله عليه وسلم ইন্না ফিল জান্নাতি লাগুরাফা ইউরা বুতুনুহা মিন যুহুরিহা ওয়া যুহুরুহা মিন বুতুনিহা। আল্লাহ নবী বলেন জান্নাতের মধ্যে কিছু রাজপ্রাসাদ আছে, এমন সুন্দর সুন্দর অনেক প্রাসাদ আছে যে প্রাসাদের ভিতরের সৌন্দর্য বাহির থেকে দেখা যায়, বাহিরের সৌন্দর্য ভিতর থেকে দেখা যায়। বিভিন্ন দেশে দেখবেন কাচের কাচের ঘর, হ্যাঁ, বাহির থেকে ভিতরে দেখা যাচ্ছে, আহারে ভিতর থেকে বাহিরে। আমরা মনে মনে বলি আহারে কত সুন্দর ঘর, ভাই কোনো মতে জান্নাতে যান, সেখানে আল্লাহ দিবে। আর সেটা কত সুন্দর হবে একটু চিন্তা করেন, দুনিয়ার এত সুন্দর লাগে এই ঘর, তো সেটা আল্লাহরটা কত সুন্দর হবে। তো এই কথা বলছে নবীজি যে জান্নাতে এরকম প্রাসাদ আছে। তো এক গ্রাম্য ব্যক্তি নবীরে প্রশ্ন করলেন, গ্রাম্য ব্যক্তি সহজ সরল মানুষ, নবীজির বললেন হুজুর এই যে আপনি এত সুন্দর প্রাসাদের কথা বললেন, এটা কে পাবে? নবীজি বললেন চার গুণ যাদের মধ্যে থাকবে আশা করা যায় তারা পাবে। সুবহানাল্লাহ। কয় গুণ? এক নাম্বার লিমান আতাবাল কালাম, উত্তম কথা বলে যে ব্যক্তি উত্তম কথা বলবে। দুই নাম্বার আতামাত তাআম, যে ব্যক্তি খাবার খাওয়ায়, মেহমানদারি করে। তিন নাম্বার আদামাস সিয়াম, যে ব্যক্তি প্রায় সময় নফল রোজা রাখে, মানে অর্থাৎ সুন্নাহ মোতাবেক যে নফল রোজাগুলো আছে সবগুলা রাখে, আপনার সোমবারে রাখে, বৃহস্পতি রাখে, মাসে তিনটা রোজা রাখে, আশুরার রোজা রাখে, লাইলাতুল বারাআত এটা রোজা রাখে, এরপরে আপনার আরাফার রোজা গেল, এইগুলা রাখে, এই জাতীয়। চার নাম্বার ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতে মানুষ যখন ঘুমায় ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে।